এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে, পেট্রাপোল সীমান্তে দাঁড়িয়ে বাংলাদেশকে হুঁশিয়ারি শুভেন্দু। ভারত বাংলাদেশের পেট্রাপোল সীমান্তে দাঁড়িয়ে বড় হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৌলবাদের নাগপাশে বাংলাদেশ, নানা ঘটনায় দুদেশের সীমান্ত এলাকায় বাড়ছে উত্তাপ। জেলবন্দি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের দ্রুত মুক্তি এবং হিন্দুদের উপর অত্যাচার বন্ধের দাবি জানিয়ে সোমবার পেট্রাপোল সীমান্তের কাছে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে। পাশাপাশি বাংলাদেশের রপ্তানি বন্ধের হুঙ্কার দেন শুভেন্দু।
বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং সেই দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে সোমবার ভারত বাংলাদেশের পেট্রাপোল সীমান্তে প্রতিবাদ সভা করে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পেট্রাপোল সীমান্তের একেবারে নোমান্সল্যান্ডে কিন্তু হাজার হাজার মানুষেরা এই মুহূর্তে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এবং এখানে কিন্তু পেট্রাপোল সীমান্তে সীমান্ত বাহিনীরা কিন্তু কড়া প্রহরায় রয়েছেন। আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো সেই ছবি।
এদিন জিরো পয়েন্টে জমায়েত করেন বহু মানুষ, সেখানেই তারা বিক্ষোভ দেখান। পেট্রাপোল সীমান্তের জমায়েত থেকে সুর চড়ান বিরোধী দলনেতা। বাংলার হিন্দুদের এক করার ডাক দিয়েছেন শুভেন্দু। তিনি বলেন, রোহিঙ্গা মুসলমানদের বার করতে হবে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ করেছিলেন ইসলামীকরণের বিরুদ্ধে উনিশশো সাত সালে। স্বামী প্রাণবানন্দ ভারত সেবাশ্রম করেছিলেন হিন্দুত্বের অস্তিত্ব রক্ষার জন্য। বিবেকানন্দ শিকাগোতে গিয়ে বলেছিলেন, তুমি গর্ব করো, বলো তুমি হিন্দু, এই মাটিতে সনাতন থাকবে। চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবি জানিয়ে বেলুন ওড়ান শুভেন্দু। তার বক্তব্য প্রতিবাদের সুর এভাবে ওদেশে পৌঁছাবে। পেট্রাপোলের বিভিন্ন জায়গায় চলছে স্লোগান।
এই মুহূর্তে পেট্রাপোল সীমান্তে বহু ভারতীয়রা জড়ো হয়েছেন এবং তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের সাথে কথা বলবো, শুনবো তারা কি বলতে চাইছেন আজকে। কেন এসেছে?
আমাদের বাংলাদেশে বিগত দিনগুলিতে আমাদের হিন্দুদের শোষণ করা হচ্ছে, মা বোনদের ইজ্জত নষ্ট করা হচ্ছে, সেই প্রতিবাদ আমরা জানা পর্যন্ত পৌঁছে দিতে চাই। তাই আমরা এখানে সমাবেশ করছি।
আজকে কেন এসেছে?
আমরা এসেছি বাংলাদেশে যে হিন্দু সংখ্যালঘুর উপর যে অত্যাচার হচ্ছে সেই খুনি ইউনূসের প্রতিবাদের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমরা চাই বাংলাদেশে গিয়ে এই খুনি ইউনূসের বিচার করতে চাই আমরা।
হিন্দুরা সুস্থভাবে বসবাস করতে পারে বাংলাদেশে, সেটা চাই। সনাতন ধর্মীয় যাতে অত্যাচার নয় সেটা আমরা চাই। আমাদের হিন্দু জাতি, হিন্দুদের সুরক্ষা চাই। ভারত সরকার হস্তক্ষেপ দিক, অত্যাচার নয়, আমাদের নাগরিকের অত্যাচার নয়, নারী নির্যাতন নয়, শান্তি চাই।
সন্ত্রাসবাদী বাংলাদেশ সন্ত্রাসবাদী হিন্দুদের উপর যে অত্যাচার চালাচ্ছে বন্ধ করুক।
যত সময় গড়াচ্ছে উত্তেজনার পারদ কিন্তু ক্রমশ বাড়ছে। হাজার হাজার ভারতীয়রাও কিন্তু এই মুহূর্তে পেট্রাপোলের নোমান্সল্যান্ডে জড়ো হয়েছেন এবং সেখানে বিক্ষোভ দেখাচ্ছে। সেই সাথে কিন্তু ভারতীয় সেনারা চোখে চোখ রেখে নজরদারি চালাচ্ছে। এই মুহূর্তে পেট্রাপোল সীমান্তে নোমান্সল্যান্ডে প্রবেশ করেছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এবং এখানে কিন্তু হাজার হাজার সনাতনী যোদ্ধারা বিক্ষোভ দেখাচ্ছেন। আপনাদেরকে দেখাবো সেই ছবি এখন।
হুঁশিয়ার, যেমন পাকিস্তানের আর্মি চিফ নিজামি আত্মসমর্পণ করেছিল, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে এবং আত্মসমর্পণ করাবে। ভারত আজকে একটা দেশ নয়, পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্র। নরেন্দ্র।
দামোদর দাস মোদির নেতৃত্বে। हिंदू का ऊपर मंदिर तोड़ना बंद करो, चिन्मय प्रभु को छोड़ दो, भारत का पास माफी मांगो, नहीं तो एक दिन का रेल बंद है, कमर्शियल ट्रांसपोर्टेशन बंद है। अगले हफ्ता पांच दिन जनवरी से कंटिन्यूअस बंद हो जाएगा। Genocide and atrocity against Hindus in Bangladesh.
If he is not released, Then if he is not released.
Today twenty-four hours the commercial function stop by the people.
थोड़ा दूरी बना के दूरी बनाओ। আগামী দিনে আন্দোলনের কর্মসূচি কি হবে?
Next week, if the situation not change, we will start again our agitation and continuous five day blockade.
দ্রুত বাংলাদেশ সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে লাগাতার আন্দোলনে নামবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনটাই জানালেন। পেট্রাপোল সীমান্ত থেকে পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।